দক্ষিণ দিনাজপুর জেলায় ফের একবার খবরের শিরোনামে প্রায় বিলুপ্ত হওয়া নীলগাই। বালুরঘাট শহরের পর এবার জেলার তপন ব্লকের ভারিলা পাহাড়পুর এলাকায় নীলগাইয়ের উৎপাতে নাজেহাল স্থানীয় কৃষকেরা। উল্লেখ্য, বেশ কয়েক মাস আগে প্রথম নীলগাই দেখা যায় বালুরঘাট শহরে। সেই সময় নীলগাইটিকে ধরতে নাজেহাল হতে হয়েছিল বন দপ্তরকে। সারা শহর জুড়ে চিরুনি তল্লাশি চালিয়েও তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। এবার নীলগাইয়ের দেখা মিলল তপন ব্লকের ভারিলা পাহাড়পুরে। বালুরঘাট শহর থেকে মাত্র তেরো কিলোমিটার দূরে পাহাড়পুরে বন বিভাগের একটি কৃত্রিম ফরেস্ট রয়েছে। এলাকার কৃষি জমির সমস্ত শীতকালীন ফসল নীলগাই খেয়ে শেষ করে দিচ্ছে বলেই জানান গ্রামবাসীরা। জমির ফসল বাঁচাতে কয়েকজন কৃষক কাঁটা তার দিয়ে জমি ঘিরে দিয়েছেন। অবিলম্বে নীলগাইটিকে উদ্ধারের দাবি তুলেছেন তারা। খবর পাওয়ার পরই ওই বন্যপ্রাণীটিকে ধরার চেষ্টা চালাচ্ছে বন দপ্তর। তবে আবেদন করলে কৃষকেরা ক্ষতিপূরণ পাবে বলে জানিয়েছেন বন দপ্তরের আধিকারিকেরা।
ঘটনা বলতে যে আমরা সবজি চাষ করছি, সবজি চাষ করতে আমাদের এতটা ব্যর্থ হয়ে যাচ্ছি আমরা, তার বেড়া দিয়েও আমরা আটকাতে পারছি না।
কি আটকাতে পারছেন?
ফরেস্টে একটা আসছে, আমরা তো অনেকে বলছে এটা বলে নীলগাই, আমরা তো জানি না এটা কি জিনিস। আমরা তো দেখেছি হরিণের মতো দেখতে, সবাই বলছে নীলগাই নীলগাই। আমরা ওইটাকে তো দিনের বেলা কমে দেখতে পাচ্ছি, রাতের বেলা আসে আমাদের আবাদ খাই চলে যাচ্ছে। তো ফরেস্ট ডিপার্টমেন্ট কোনো স্টেপও নিচ্ছে না।
বলুন বলুন। জানিয়েছেন ডিপার্টমেন্টকে? কি বলছে ডিপার্টমেন্ট?
ডিপার্টমেন্ট বলছে তো ওই তো ছবি পাঠাইতে হবে, জমির দাগ নাম্বার দিতে হবে। না, ওরা তো কোনো ইয়াই নাই, আসছে না তো। আমরা যে জানাচ্ছি এতদিন ধরে এখানে আসছে আমাদের ইয়া, তো ওরা আসে না তো। এটা তো বহুদিন থেকে হচ্ছে, বছর তিনেক হয়ে গেল। একটা ওটা ছোটো ছিল, এখন অনেকটা বড় হয়েছে।
কি কি খাচ্ছে?
ও মনে সব রকমের সবজি খায়, লাউ গাছ বেশি খায়, সিমের ফল বেশি খায়, তোমার মটরশুঁটিটা সব থেকে বেশি খায়, সবই খায়, একটু একটু করে সবই খায়।
লাউ, কপি, মটরশুঁটি, সবই খায়। মানে কচি কচি যা পায় সম্পূর্ণ খায় না, মানে সব জিনিসে খায় আর কি।
বা এই মুহূর্তে আপনারা তাহলে হচ্ছে কি চাচ্ছেন?
এই মুহূর্তে চাচ্ছি ফরেস্ট ডিপার্টমেন্ট ওটাকে তুলে নিয়ে যাক।
আমাদের এখানে মূলত তো এখানে একটা পাহাড়পুর ফরেস্ট, যে আপনারা হয়তো সবাই জানেন পাহাড়পুর ফরেস্ট আছে। সে ফরেস্টে আমরা একটা বন্যপ্রাণী দেখতে পাই। সেই বন্যপ্রাণীটি আমরা নামানুসারে জানি সেটা নীলগাই। তো সেই নীলগাই প্রচণ্ড হারে অত্যাচার করছে আমাদের এখানে। যে আমরা সবজি চাষ করি, মূলত বিশ ত্রিশ বিঘা এখানে আমরা প্রত্যেকে চাষ করি প্রায়। তো এখানে খরা প্রধান জায়গা, তো শুধুমাত্র বর্ষাতেই আমরা একমাত্র চাষবাস করতে পারি। তো এই চাষবাস করাতে আমাদের যে মানে ব্যাঘাত ঘটায়, মূলত জলের তো প্রচণ্ড সমস্যা, তা সত্ত্বেও এখানে ওই বন্যপ্রাণীটা যা চাষবাস করছি সেগুলো খাইয়ে নিচ্ছে। মূলত লিখিত অলিখিতভাবে আমরা ফরেস্ট ডিপার্টমেন্টকে জানিয়েছি, সে ফোনের মাধ্যমে।
ডিপার্টমেন্ট কি বলছে?
ডিপার্টমেন্ট বলছে যে তোমরা কাগজ, জমির কাগজ এবং হচ্ছে মূলত যখন খেতে আসছে তখন একটা ছবি করে নিয়ে আসবে, ছবি সহ তোমরা অফিসে জমা দেবে এবং সরকারিভাবে যেটা আর্থিক সাহায্য সেটা ওনারা ব্যবস্থা করিয়ে দেবেন। এটা বলছে যে প্রাণীটি রাতেই আসতেছে এবং রাতে খেয়ে চলে যাচ্ছে। আমাদের এখানে তো রাতে আসা অসম্ভব, কারণ এখানে এক থেকে দেড় কিলোমিটার ডিস্টেন্সে তোমার হচ্ছে বর্ডার এলাকা। এই বর্ডারের মধ্যে দিয়ে আমাদের আসা খুব মানে কষ্টকর সাধ্য, কারণ বিএসএফের সম্মুখীন হতে হয় এবং বিএসএফ রাতে অনেক কৈফত শোনে। সেই কৈফত যদি সঠিকভাবে না দিতে পারি তাহলে আমাদের সেইভাবে একটা শাস্তি গ্রহণযোগ্য করে।
অ্যাকচুয়ালি আমাদের এখান থেকে যেটা আছে, আমি আমাদের পাহাড়পুরে এটা আমার নলেজে আছে যে একটা নীলগাই এখানে এর আগেও আমরা ক্যাপচার করার চেষ্টা করেছিলাম, কিন্তু ওটা যেহেতু মানে ট্র্যাঙ্কুলাইজও করা যাবে না, ট্র্যাঙ্কুলাইজ করে যদি আনা যায় তাহলে একটা ওর ক্ষতি হতে পারে, এই জন্য আমরা সেটা করছি না। তো একটা যেহেতু নীলগাই ঘুরে বেড়াচ্ছে, আমরা আমার একটা আবেদন আছে গ্রামবাসীদের কাছে এবং পাহাড়পুর এরিয়াতে যেখানে ঘুরে বেড়াচ্ছে সেটার উপরে যেন কোনো গ্রামবাসী কেন কোনো যেন ক্ষতি না করে ওর। আর আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে আমাদের একটা কম্পেনসেশন দেওয়ার একটা প্রভিশন আছে, তো যাদের যাদের জমিতে ধান খাচ্ছে কিংবা ফসল খাচ্ছে তাদের কাছে আমি এটাই আবেদন করব যে ওনারা যেন প্রপার ফটোগ্রাফি করে ডকুমেন্টেশন করে আমার এখানে এখান থেকে আমরা একটা ফর্ম দেবো, সে ফর্মটা ফিল আপ করে জমা দিলে পরে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেবো এবং সেখান থেকে সে কম্পেনসেশনটা ওনাদের অ্যাকাউন্টে আমরা ডিসবার্স করে দেবো।